রহমানুর রাহিম। আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, পাটগ্রাম lalmonirhat। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা মহান সৃষ্টিকর্তার রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক মরহুম আফতাবউদ্দিনের জ্যেষ্ঠ পুত্র সহ ওয়ারিশগণ ভালো নেই। এই ভালো নেই সংকট মুহূর্তে আপনাদের নিকট মরহুম আফতাবউদ্দিন ও মরহুম মহিমউদ্দিন পরিবারের ওয়ারিশবর্গের পক্ষে আমি আজকের এ সংবাদ সম্মেলনে আপনাদের সামনে আমাদের পরিবারের সিদ্ধান্ত মোতাবেক উপস্থিত থেকে লিখিত বক্তব্য পাঠ করছি, যা আপনাদের মাধ্যমে গণ গণমাধ্যমে প্রকাশের দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিকগণ, আমরা পাঁচ ভাই ও আমাদের চাচা মরহুম মহিমউদ্দিনের নিজ নামীয় স্থাবর অস্থাবর সম্পত্তি ওয়ারিশগণের মধ্যে বন্টননামা করার লক্ষ্যে দুই হাজার বাইশ সাল থেকে জরিপ, সার্ভে ও কাগজপত্র পর্যালোচনা করে চূড়ান্তভাবে বন্টননামা শেষ পর্যায়ে এনেছি। এছাড়াও ক্রয়সূত্রে প্রাপ্ত হয়ে আটানব্বই শতাংশ জমি দলিল মূলে উনিশশো নব্বই সালের মার্চ জরিপে মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ রেজাউল ইসলাম, মোহাম্মদ শফিউল ইসলাম ও ভগ্নিপতি মরহুম আলতাফ হোসেন খন্দকারের নামে বিআরএস রেকর্ড রেকর্ডভুক্ত হয়, যার বিআরএস খতিয়ান নম্বর পাঁচশো আশি, দাগ একচল্লিশ শূন্য এক ও একচল্লিশ শূন্য তিন। উক্ত জমি ক্রয়সূত্রে প্রাপ্ত হয়ে আমরা দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসছি, কিন্তু চলতি ডিসেম্বর মাস থেকে সন্ত্রাসী মাহবুবুর রহমান নয়ন, রব্বু আলম, মাসুদ রানা, জাহিদুল ইসলাম সহ কতিপয় ভাড়াটে সন্ত্রাসী শামসুল আলম ও মুক্তা বেগমের হুকুমে জোরপূর্বক দখলের চেষ্টা করেছে। বিষয়টি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে মীমাংসায় ব্যর্থ হই। পরবর্তীতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে লালমনিরহাটে বিজ্ঞ আদালতে ফৌজদারি দণ্ডবিধির একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা দায়ের করি, যার নম্বর অন্য সাতশো সপ্তাশি দুই হাজার চব্বিশ। কিন্তু উক্ত চিহ্নিত সন্ত্রাসীরা গত একুশ তারিখ ডিসেম্বর দিবাগত গভীর রাতে প্রথম দফায় এবং তেইশ ডিসেম্বর সোমবার সকাল সাড়ে দশটায় দ্বিতীয় দফায় আদালতের একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে বেআইনিভাবে জবরদখলের চেষ্টা করে এবং আমাদের সবচেয়ে বড় ভাই শয্যাশায়ী মোহাম্মদ আকবর হোসেনের স্ত্রী মোসাম্মদ রাবেয়া আক্তার রেখামণি ও তার জ্যেষ্ঠ কন্যা মোসাম্মদ আখি আকবর ও ভাগ্নে বউ মোসাম্মদ লাকি বেগমকে হত্যার উদ্দেশ্যে পিটিয়ে গুরুতর জখম করে।
এবং আহত করে। বর্তমানে আহতরা পাটগ্রাম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিষয়টি স্থানীয় পাটগ্রাম থানা পুলিশকে অবগত করলে দ্রুত ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে চিহ্নিত সন্ত্রাসীরা পালিয়ে যায়। এ ঘটনায় সন্ত্রাসীদের নাম এজাহারে উল্লেখ করে পাটগ্রাম থানায় একটি মামলা দায়ের করেছে। উক্ত মামলার এজাহারভুক্ত অভিযুক্তদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। বিষয়টি আপনারা সরেজমিন তদন্ত করে আপনাদের আপনাদের গণমাধ্যমে সঠিক সংবাদ পরিবেশন করে আমাদের পাশে থাকবেন আশা করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই ভালো না থাকার সংকট সময়ে আপনাদের মাধ্যমে প্রশাসনের সহযোগিতা কামনা করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনি মোহাম্মদ শফিকুল ইসলাম, মরহুম আফতাবউদ্দিন ও মরহুম মহিমুদ্দিনের ওয়ারিশবর্গের পক্ষে।
দিবেন। ঠিক আছে স্যার, আগে করবো।